আমি তুলছি ছবি করে বাবা।
এটা আমাদের গরুর খামার। এই খামার দেখানোর উদ্দেশ্য, আমি নিজে গরুর ডাক্তার হিসেবে ট্রেনিং দিচ্ছি, পাশাপাশি উদ্যোক্তা হতে চাচ্ছি, এটা বড় ভাই। তো আজ থেকেই প্রথম শুরু করতেছি, নিজের গরু দিয়েই প্রথমত ডাক্তারি করার পরিকল্পনায় যাচ্ছি। তো আমরা এই গরুগুলোকে আগে আরও কিছু ইঞ্জেকশন দিয়ে দিছিলাম, মেডিসিন দিছিলাম। আমরা ওই লাস্টের দুইটা গরু, এই লাস্টের দুইটা গরুকে আমরা অ্যানেস্ট্রামের ট্রিটমেন্ট দেবো। তো এই বিষয়ে একটু দেখার চেষ্টা করতেছি। মাসে ধরো, এটা ধরো তো বাবা, তুমি ধরো, আমি যেদিকে কথা বলি আমার দিকে দাও। এটা আমরা এই লাস্টের দুইটা গরুকে দেখাবো, এই লাস্টের দুই গরুকে দেবো। আমরা আরো কিছু ওষুধ দিছি, আমরা অ্যানেস্ট্রামের ট্রিটমেন্ট দেবো এই দুইটা গরুকে। তো আমরা প্রথমত আগে এদেরকে কৃমিনাশক দিছিলাম, রেনাডেক্স, রেনাডেক্স কৃমিনাশক দেওয়ার পরে আমরা লিভার টনিক দিছিলাম, লিভার টনিক দিছি, লিভার টনিকের পরে জিঙ্ক, লিভার টনিকের পরে দিছি জিঙ্ক, জিঙ্ক এজিং ভেট এটা দিছি।
দেখা যায় সেভাবে ধর।
আর আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে গান এই যে Renasol A D three E, Renasol A D three E দিচ্ছি এর ট্রিটমেন্টের জন্য। এখন দেখা যাক আল্লাহ কি করে। আমরা আজ থেকেই শুরু করতেছি, ঠিক আছে? কাজ করি দেখি। এটা রেখে দিলাম। ও ভাই আসো,
ভেঙে দিতে
দাঁড়া,
আসো, তুমি আসো।
এই ভিডিও সাইডে ধরু না, তোর তো ইঞ্জেকশন দেওয়া প্রথম প্রথম খারাপ হবে না।
যাও তুমি একটু
হ্যাঁ সমস্যা নাই, আল্লাহ ভরসা, প্রথম প্রথম তো এটাই হবে। কি করে
একাল পাতা লাগতে দেয় এখানে। ও কিন্তু কবে না লে ও ই আছে বাইরে থাকে
এটা
হ্যাঁ হঠাৎ করে মারি দে, হঠাৎ করে মারি দে।
তাহলে আমার টেরই পাবি না। র র র র র নিচ দিকে খাইতে পেরে দিয়ে বল দিয়ে দিয়ে
দে রা রা শুইবার আসে রা
ঠাইসে ধরো।
নিচের দিক চাপ দিয়ে দেন যাতে না সুই কোনো থাকছে না।
শুইবার।
এই দিলাম। প্রথম লাইফের প্রথম ট্রিটমেন্ট শুরু হলো নিজেদের গরু দিয়া। ঠিক আছে, ঠিক আছে, রাখো, মাসা কাটে দাও।
আর একটা।